আমাদের তো নতুন করে আমরা যে ধর্মনিরপেক্ষ সেটা প্রমাণ করার কিছু নেই।
উত্তর 24 পরগনা জেলার ছাত্র সমাবেশ, ছাত্র সম্মেলন, এই সম্মেলনটাকে নির্দিষ্টভাবে আগামী
এই ভারতের বুকে যে কয়েকটি রাজনৈতিক দল কখনো সাম্প্রদায়িক বিজেপির সঙ্গে কোনো প্রশ্নে কোনো রাজনৈতিক আতাত করেনি, তার মধ্যে আমরা বামপন্থীরা অন্যতম।
আগামী 22 তারিখ, আজকে তো 18 তারিখ, আর 3 দিন পরেই 22 তারিখ, 4 দিনের মাথায় একটা কিছু ঘটনা ঘটাবার কোনো প্রচেষ্টা থাকলেও থাকতে পারে।
আমাদের বিশ্বাস মমতা ব্যানার্জি এখনও সাম্প্রদায়িকতা প্রশ্নে উনি বিজেপির বিরুদ্ধে নন।
আমরা সেই সমস্ত
আমাদের রাষ্ট্রের কোনো ধর্ম নেই। আমাদের সংবিধানে সেখানে পরিষ্কার বলা আছে যে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যে আমাদের কাঠামো, তাকে ভেঙে ধর্মের আবেশে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে না। যিনি ধর্মাচরণ করেন হিন্দু, যাবেন ধর্মাচরণ, যদি বাড়িতে যা করার করবেন, তারপর যদি মন্দিরে যেতে চান মন্দিরে যাবেন, মন্দিরে উপাসনা করবেন, আপত্তি নেই। ইসলাম ধর্মে বিশ্বাস করেন তিনি যাবেন মসজিদে, নামাজ পড়বেন, সেখানে আল্লাহর কাছে দোয়া করবেন, অসুবিধা কিছু নেই। যিনি খ্রিস্টান তিনি গির্জায় যাবেন, যিনি বুদ্ধিস্ট বৌদ্ধ মঠে যাবেন, আমাদের তো কোনো অসুবিধা নেই। কিন্তু ধর্মের আবেশে মানুষের মধ্যে বিরোধ বিভেদ তৈরি করে দেওয়ার প্রচেষ্টা, তাকে রুখতে হবে, শক্তভাবে রুখতে হবে। ছাত্র সমাজকে সেই ব্যাপারেতে একটু অতিরিক্ত ভূমিকা পালন করতে হবে, কারণ তারা এইসব প্রশ্নে খুবই চঞ্চল থাকেন, আবেগের দ্বারা পরিচালিত হয়ে নয়, যুক্তির উপর নির্ভর করে মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধনটাকে দৃঢ় করবার লক্ষ্যে পথ চলতে সাহায্য করতেই হবে।
আমাদের তো নতুন করে আমরা যে ধর্মনিরপেক্ষ সেটা প্রমাণ করার কিছু নেই।
প্রতিবাদের পথ বলেছেন। উত্তর 24 পরগনা জেলার ছাত্র সমাবেশ, ছাত্র সম্মেলন, এই সম্মেলনটাকে নির্দিষ্টভাবে আগামী দিনে নতুন দিশার দিকে আমরা এগোব এবং গোটা উত্তর 24 পরগনা জেলা জুড়ে ক্যাম্পাসে গণতন্ত্র ফিরিয়ে আনা, কলেজগুলোতে সকলের কথা বলার অধিকার সুনিশ্চিত করা, তা দেখব আমরা।
এই ভারতের বুকে যে কয়েকটি রাজনৈতিক দল কখনো সাম্প্রদায়িক বিজেপির সঙ্গে কোনো প্রশ্নে কোনো রাজনৈতিক আতাত করেনি, তার মধ্যে আমরা বামপন্থীরা অন্যতম। তাই মমতা ব্যানার্জির হয়তো নতুন করে প্রমাণ করতে হতে পারে যে উনি সাম্প্রদায়িক নন, উনি সাম্প্রদায়িকতার বিরোধী। আমাদের বামপন্থীদের সে প্রমাণ করার কোনো দায় নেই। পশ্চিমবঙ্গের বুকে 1992 আমরা দেখেছি, 2002 আমরা দেখেছি, প্রতিবার বামপন্থী সরকার সাম্প্রদায়িক শক্তিকে হারিয়েছে। আমাদের এই নতুন করে মিছিল করে লোক দেখিয়ে প্রমাণ করতে হবে না আমরা সাম্প্রদায়িকতা বিরোধী।
এবং এই জেলা জুড়ে বিস্তীর্ণ অঞ্চলে অসংখ্য স্কুল বন্ধ হয়ে যাওয়া, ড্রপ আউট বেড়ে যাওয়া, নাবালিকা বিবাহ বেড়ে যাওয়া, মিড ডে মিলে দুর্নীতি, এই ধরনের বিভিন্ন যা শিক্ষা সংক্রান্ত ইস্যু আছে, সমস্যা আছে, স্কুল, কলেজ ইত্যাদি সর্বত্র, আমরা সেই সমস্ত
আমরা তো স্পষ্ট করে বলেছিলাম যখন ইন্ডিয়া জোট হয়েছিল, আপনাদের মনে থাকবে একদম প্রথম দিকে মমতা ব্যানার্জি বলছিলেন যে উনি কংগ্রেসের সঙ্গেও থাকবেন না, উনি অন্য কারোর সঙ্গেও থাকবেন না, ওনার নেতৃত্বে একটা নতুন করে জোট হবে। পরে উনি একটু জল মেপেছেন, বুঝেছেন বিজেপি বিরোধী মানুষগুলো একসাথে হচ্ছে, ফলে উনিও সুরসুর করে এসছেন। আমাদের বিশ্বাস মমতা ব্যানার্জি এখনও সাম্প্রদায়িকতা প্রশ্নে উনি বিজেপির বিরুদ্ধে নন। কিছুদিন আগে মমতা ব্যানার্জি বলেছেন উনি আরএসএসকে অপছন্দ করেন না, আরএসএসের সঙ্গে ওনার কোনো সমস্যা নেই।
ইস্যুকে সামনে রেখে ছাত্রদের স্বার্থে, শিক্ষার স্বার্থে, তৃণমূল বিজেপির বিরোধিতা তো এক জিনিস, কিন্তু শেষ কথা হলো ছাত্র সমাজ, বিশেষত গরিব মধ্যবিত্ত ছাত্র সমাজ, টাকাবিনিয়ার ছেলেমেয়ে আমাদের বেশি চিন্তার ব্যাপার নেই, গরিব মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা,
যে আরএসএস হিন্দি হিন্দু হিন্দু রাষ্ট্র চান, যে আরএসএস বিজেপির মস্তিষ্ক, যে আরএসএস ভারতের বুকে হিন্দু মুসলমান দাঙ্গা চান, তিনি যিনি তার বিরোধিতা করতে পারেন না, তিনি যতই মিছিল করুন না, তিনি যতই ইন্ডিয়া জোটে থাকুন, তার সাম্প্রদায়িকতা নিয়ে আমাদের প্রশ্ন থাকবে।
আপনাকে তাই তৃণমূল ছাড়া জোট চাইছেন?
আমাদের মতো ঘরের ছেলেমেয়েরা, তারা যাতে স্কলারশিপ ফেলোশিপ পায়, তারা যাতে মাথা উঁচু করে লেখাপড়া করে একটা কাজ পায়, তারা যাতে ভালো করে বাঁচে, তার বন্দোবস্ত করতে আমরা বদ্ধপরিকর, আমরা দৃঢ়
আমরা বলছি যে মানুষ সাম্প্রদায়িকতা বিরোধী তারা যেন আমাদের সঙ্গে থাকেন। এখন মমতা ব্যানার্জির সাম্প্রদায়িক বিরোধিতা কিনা, মানে বিরোধিতা ঠিক করে করবেন কিনা সেটা ওনাকে প্রমাণ করতে হবে, আমাদের সে দায় নেই।
আরেকটা কথা দীপ্সিতা, আপনারা লাগাতার প্রচার করছেন দুর্নীতির বিরুদ্ধে, র্যান্ডাম দুর্নীতি হচ্ছে, মানুষ দেখছে সব কিছু, তারপরে হয় মানুষ আপনাদের কথা বুঝতে পারছে না, নয় আপনারা মানুষকে বোঝাতে পারছে না, আপনাদের ভাড়া শূন্য থাকছে, এটা কেন হচ্ছে?
প্রতিজ্ঞ। আমরা এই সম্মেলন থেকে সেই শপথ নেব। সেই শপথে আপনাদের সকলকে পাশে চেয়ে আয়োজকদের এই সম্মেলন আয়োজন করার জন্য লাল সালাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, সকলকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি।
আসলে নির্বাচনের নিরিখে যদি আমরা সবটা মানে গণনা করতে যাই তাহলে তো মুশকিল হবে। আমি যদি পঞ্চায়েত নির্বাচনই বলি, এ তো খুব ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, নির্বাচন কম প্রহসন বেশি হয়েছে।
উপস্থিত সকলে, আমাদের সভা চলেছে বেশ কিছুক্ষণ।
নির্বাচনের দিন ভোট লুট হয়েছে, গণনার দিন ভোট লুট হয়েছে।
প্রবল শৈত্যের মধ্যে বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করেই আমরা এই সভা চালিয়ে গেছি।
আমার চোখের সামনে, আপনারাও টিভির মাধ্যমে, আমি মিডিয়ার বন্ধুদেরও আমি thank you বলবো, তারাও দেখিয়েছেন যে এরকম মোটা মোটা আমাদের বান্ডিল, যেখানে সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছেন, আমাদের কথা বুঝতে পেরে চোর ডাকাতদের বিরুদ্ধে আমাদের ভোট দিয়েছেন, তাদের ওই বান্ডিল করা ভোটগুলো বাইরে ফেলে দেওয়া হয়েছে।
যে সকল কমরেডরা এতক্ষণ ধরে এখানে উপস্থিত ছিলেন তাদের সকলকে আমাদের সংগঠনের তরফ থেকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই। আজকের আমাদের এই সভার কাজ আমরা এখানে শেষ করছি।
ফলে যেখানে যেখানে নির্বাচন হয়েছে, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, সেখানে মানুষ এই চোর ডাকাতদের বিরুদ্ধেই কথা বলেছেন, আমাদের কথা তারা বুঝতে পেরেছেন এবং তাদের কথা বুঝেই আমরা আমাদের প্রচার নিয়ে গেছি।
আগামী দিনে মানুষ কি আপনাদের পক্ষে আসবে, আপনাদের আশা ছিল?
আপনারা তো ইনসাফ যাত্রা দেখেছেন, সেই ইনসাফ যাত্রায় অভিষেক ব্যানার্জির ওই যাত্রার মতো আমাদের বড় বড় ভ্যান ছিল না, আর সরকারি পুরো বন্দোবস্ততে থাকা খাওয়ার জায়গা ছিল না, এসি ভ্যান ছিল না, বড় বড় স্টেডিয়ামে থাকার মতো জায়গা ছিল না, সাধারণ মানুষের বাড়িতে আমরা থেকেছি। তবুও যেভাবে মানুষ দাঁড়িয়েছিলেন স্বতঃস্ফূর্তভাবে, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারও নেই, 500 টাকা দেওয়ারও ব্যাপার নেই, বরং এই মুহূর্তে বামপন্থী রাজনীতি করতে গেলে বা আমাদের আশেপাশে থাকলে তার সমস্যা বেশি হবে, সেই সমস্ত ভয় উপেক্ষা করে যে মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে রইলেন, আমাদের আদরে ভালোবাসায় ভরিয়ে দিলেন, আমি সেই মানুষগুলোর প্রতি বিশ্বাস করতে চাই।
বিরোধীদের তির্যক মন্তব্য, ব্রিগেড ভরিয়েছেন, সাকসেসফুলি করেছেন, মানুষ আছে, কিন্তু ভোটের বাক্সে শূন্য, আসন শূন্য থাকবে।
যে বিরোধীরা এইসব তির্যক মন্তব্য করছেন, আমি বলবো তারা নিজেদের দলের দিকে দেখুন। আমরা না হয় ব্রিগেড ভরিয়েছি, আপনারা তো জেল ভরাচ্ছেন। আমার মনে হয় প্রচুর ভোট পেয়ে জেল ভরানোর চাইতে অল্প ভোট পেয়ে ব্রিগেড ভরানো অনেক বেশি সম্মানের।
Thank you. দিদি।